আসো। দিছিস মার বডিতে, মা কাজ করতেছে না বডি দিয়ে, দেখছিস আমার গায়ে দিচ্ছে এসে। পিছাও পিছাও, এদিকে আসো, এদিকে আসো বাবু, বাবু রিহান আসেন আসেন, ঘুরে আসেন, ঘুরে আসেন, হ্যাঁ ঘুরে আসেন, ঘুরে আসেন, আসেন, ঘুরে আসেন। নামেন না, নামেন না, হ্যাঁ এভাবে ঘুরান, এভাবে, হ্যাঁ এভাবে, এভাবে, ওভাবে না, উঠে বসেন, হ্যাঁ উঠে বসেন, নেমেন না, নামেন না, নামেন না, এদিকে আসেন, এদিকে আসেন, এই ও বাবা, নেমেন না, নেমেন না, নেমেন না বাবু, ঘুরে উঠাই নিয়ে চালায় আয়, ভিডিও করছি তো বাবু। হ্যাঁ গাড়ি নিয়ে আসো, গাড়ি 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 কই, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে ঘুরে আসো, ওঠো গাড়ির উপর ওঠো, ওঠো, হ্যাঁ উঠো উঠো, পা উঠাও, পা উঠাও, কই পা উঠাও, এই যে আসো, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, ঘুরে আসো, গাড়ি নিয়ে আসো, হ্যাঁ গাড়ি চালা আসো, এদিকে আসো, কই আসো, কই গাড়ি চালা আসো, এই যে বাবা আসো আসো, গাড়ি নিয়ে আসো, চালা আসো,
যাও যাও যাও, ঘুরাও ঘুরাও ঘুরাও, গাড়ি ঘুরাও, উঠো ওঠো ওঠো ওঠো, গাড়িতে বসো,
ওঠো, উঠে বসো, উঠে বসো,
বসো বসো,
উঠে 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 বসো, গাড়িতে উঠে বসো
উঠো, পা পা সরাও, ঘুরাও ঘুরাও, গাড়ি ঘুরাও।
বাবু, ওঠো ওঠো ওঠো,
যাও, কদি বেশি বেশি কদি গাড়ি চালাও, চালাও
হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ
চালাও, গাড়ি চালাও,
আসো বাবু, কই রিহান, মানিক আসো, মানিক আসেন বাবা, দুস্তু করেন না, আসেন, আমি একটু ভিডিও করছি, আসেন বাবা পাখি।
যাও যাও।
যাও।
এই যে আসো বাবু, দেখ কিভাবে বসে চালাচ্ছে।
আর যাবে না বেশি।